আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব এবং পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আজকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার, চৌঠা পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো চুয়াত্তর রিঙ্গিত, যা গত তিন চার দিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন প্রদান করছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে আঠাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ আঠাশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা উনিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনআশি উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে শুধুমাত্র আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। Max money exchange remittance house সর্বোচ্চ রেট প্রদান করছে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তেইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুরানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আটচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ষোলো পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা উনসত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একানব্বই পয়সা। টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে সাতা আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একানব্বই পয়সা টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবে। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা টাকা সাথে সাথে জমা হবে, এক দুই ঘন্টার মধ্যে টাকা উত্তোলন করতে পারবে।
যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা। শুধুমাত্র বিকাশ এবং নগদ ওয়ালেটে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন ক্লাং ব্রাঞ্চ যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছিয়ানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চল্লিশ পয়সা। শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বার এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরিশ পয়সা। বিকাশ এবং নগদে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তেইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একানব্বই পয়সা। InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরিশ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে এগুলো যেহেতু স্টক মার্কেট বা শেয়ার বাজারের সাথে লেনদেন, সেই ক্ষেত্রে দিনে কমপক্ষে তিন থেকে চারবার পর্যন্ত টাকা রেট পরিবর্তন হয়ে থাকে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবার জানিয়ে দেব মালয়েশিয়াতে পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
আপনারা যারা ই পাসপোর্ট রিনিউ করতে চাচ্ছেন মালয়েশিয়াতে, কারণ অনেকেই ইতোমধ্যে একটি বিষয় জানেন যে ইএসকেএল এর সাথে বাংলাদেশ হাই কমিশনের সকল চুক্তি বাতিল হয়ে গেছে। অনেকেই বলে থাকেন ভাই ইএসকেএল তো বন্ধ হয়ে গেছে। ভাই এখনও ইএসকেএল বন্ধ হয় নাই, কারণ মার্চের দুই তারিখ পর্যন্ত তাদের কার্যক্রম ইএসকেএল থেকে পরিচালিত হবে এবং দুই তারিখ পর্যন্ত আপনার এইখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং এইখানেই পাসপোর্ট রিনিউ করার জন্য জমা দিতে হবে। ডিসেম্বর জানুয়ারির পুরো অ্যাপয়েন্টমেন্ট ফিল আপ হয়ে গেছে। অনলাইনে গেলে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ আঠারো তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে যোগাযোগ করবেন, ই পাসপোর্ট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো। ফেব্রুয়ারি মাসে সতেরো আঠারো বা পনেরো এরকম তারিখে খালি আছে, আপনি চাইলে নিজে নিজেও নিতে পারবেন। আর এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে জানাবেন। আর এমআরপি পাসপোর্ট যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা করবেন অবশ্যই এখন থেকে এমআরপি পাসপোর্টও জমা দিতে পারবেন, কোনো সমস্যা নাই বাংলাদেশ হাই কমিশনের ঠিকানায়। কারণ আগে যে তিরিশ জালান আমপাংয়ে যে পাসপোর্ট অফিসটি ছিল সেখান থেকে সেটি স্থানান্তর করছে, এখন বাংলাদেশ হাই কমিশনের নিজস্ব ঠিকানায় পাসপোর্ট এমআরপি পাসপোর্ট আপনারা জমা দিতে পারবেন। তো আর অনেকে বলে থাকে যে ভাই ই পাসপোর্ট করার জন্য কত টাকা খরচ হয় এ বিষয়ে যদি একটু বলতেন। আপনি যদি পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট তৈরি করেন তাহলে আপনার একশো ছিয়ানব্বই রিঙ্গিত লাগবে পাঁচ রিঙ্গিত ফটোকপির জন্য এবং বত্রিশ রিঙ্গিত ইএসকেএল এর চার্জ। আর যদি আপনি দশ বছর মেয়াদি করেন তাহলে তিনশো পাঁচ রিঙ্গিত ইএসকেএল এর চার্জ, পাঁচ রিঙ্গিত ফটোকপি এবং বত্রিশ রিঙ্গিত ইএসকেএল এর চার্জ। এই খরচটি আপনাকে লাগবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সঠিক তথ্য দিয়ে পাশে থাকার চেষ্টা করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু।